আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পথিক টিভির পর্দায় সত্যের মুখোমুখি নামক অনুষ্ঠানে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের সত্যের মুখোমুখি নামক অনুষ্ঠানের তৃতীয় পর্বে আমরা আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের মুহতারাম অতিথি কারা নির্যাতিত আলেমে দ্বীন মুফতি দেলোয়ার হোসেন বেলালী সাহেবকে নিয়ে। আজ আমরা ওনার কাছ থেকে ওনার কারা জীবনের নির্মম ইতিহাস ইনশাল্লাহ শুনবো, আপনাদেরকেও শোনাবো ইনশাল্লাহ। তো তাই দেরি না করে আজই এখনই চলে যাচ্ছি আমাদের মুহতারাম অতিথির কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি মুহতারাম, আপনি তো 2021-এ আপনি গ্রেফতার হয়েছিলেন, 25/4/2021।
জি,
তো আপনি সর্বপ্রথম আপনার কাছে আমরা যে বিষয়টা জানতে চাবো সেটা হচ্ছে আপনি কোথা থেকে কখন কিভাবে গ্রেফতার হয়েছিলেন?
তখন আমি যে সময় গ্রেফতার হয়েছি, আমি গাঠুরা বঙ্গবন্ধু হাই স্কুল জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব হিসাবে আমি ছিলাম। তখন 11 রমজান এশার নামাজ আদায় করে এবং তারাবিহ নামাজ আদায় করার পরে আমি যখন বাসায় চলে যাব গাঠুরা খন্দকার বাড়ি, নামাজ পড়ে ছাড়ছি। নামাজ পড়ার পরে তখন বঙ্গবন্ধু হাই স্কুলের চতুর্দিক দিয়া ডিবি পুলিশ প্রায় 8 গাড়ি। আমাকে একজন ইনফরমেশন দিল, হুজুর পুলিশ আসছে। পুলিশ আসলো, একজন ছদ্মবেশে আমার কাছে আসে বলতেছে, হুজুর আপনার নাম Delwar Hossain balali নাম? জি। স্যারে আসছে আপনার স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য। তখন আমি তো ভাবলাম যে স্যার আমার সঙ্গে কথা বলবো, আমি ইচ্ছা করলে আমি লুকায় যেতে পারতাম, তো স্যারে কথা বলবো, হয়তো আমার সাথে বুঝ পরামর্শ করবে। তখন স্যার ছিল ওসি লুকমান, ডিবির প্রধান ওসি লুকমান। লুকমান বলতেছে যে হুজুর আপনি Delwar Hossain balali নিয়ে? জি। থানায় চলেন। কেন? আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনার মামলা আছে। আমি কি, আমার কি মামলা, আমি এখানে ইমামতি করি। তো জোরপূর্বকভাবে তারা নিয়ে গেছে। তখন শৈলপুর ইউনিয়নের চেয়ারম্যান কাছে আমি ফোন লাগাইলাম, আঙ্গুর হাজারি। তার ফোন তখন বন্ধ।
শেষ পর্যন্ত আমাকে নিয়ে আসলো।
আপনি যখন ফোন দিয়েছিলেন আঙ্গুর হাজারীর কাছে, তখন আপনার কি অবস্থা ছিল? ফোন দেওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ ছিল কিনা, এরা বাধা দিচ্ছিল কিনা?
এরা আমার মোবাইল নিয়ে গেছে, আমার মোবাইল নিয়ে গেছে। তখন সকলেই জানবে, সবাই অবগত আপনি যে আমরা নিয়ে যেতেছি, সকলেই জানবে। শেষ পর্যন্ত আঙ্গুর হাজারির কাছে আমার কথাগুলা গেছে। তো আঙ্গুর হাজারি বলছে দৈরা যেহেতু নিয়ে গেছে, কয়েক মাস জেল খাটক না। তো আসার পরে তারা জবরদস্তি ওসি লুকমান তার
আঙ্গুর হাজারী কি আপনার পক্ষে ছিল নাকি বিপক্ষে ছিল?
আমার পক্ষে ছিল না, ওই মসজিদের দায়িত্বশীল লোক ছিল, সভাপতি ছিল।
ওনার থেকে আপনি কেমন সাপোর্ট পেয়েছিলেন?
উনি আমাকে বলছিল যে হুজুর আপনি নির্দ্বিধায় আমার মসজিদে ইমামতি করেন, আপনি নির্দ্বিধায়, কেউ যদি আপনাকে গ্রেফতার করার জন্য আসে, আপনাকে ধরে, তখন আপনি বলবেন যে আঙ্গুর হাজারি, আমার নাম বলবেন। তখন আমি ডিবি প্রধান, এরা যখন আমাকে গ্রেফতার করার জন্য যাচ্ছে, গ্রেফতার করতেছে, আমি কি চেয়ারম্যানকে আমি জানাই, এরা আরো চেয়ারম্যানকে দুনিয়ায় গালিগালাজ গালমন্দ করছে। চেয়ারম্যানকে উপর থেকে নির্দেশ আসছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ, তোমাকে গ্রেফতার করতে হবে, তোমাকে নিয়ে যাইতে হবে, ওখানে যাইতে হবে। তারা শেষ পর্যন্ত আমি জোর করতেছি, তখন তারা ওসি লুকমান, ডিবি লুকমান, আব্দুল সাত্তার, আরো কয়েকজন আছে, ইমরান, তারা আমাকে নির্মমভাবে আমার দেহের উপরে আক্রমণ চালাচ্ছে, আমাকে কিল ঘুষাইছে।
কিভাবে?
আমি জোর করতেছি, তারা আমাকে মাথায় আঘাত করছে, গলায় আঘাত করছে, শ্বাসরুদ্ধ করে ফেলছে, তোমাকে যাইতে হবে।
গ্রেফতাররত অবস্থায়।
গ্রেফতার অবস্থায় রাত্রে।
তো আঙ্গুর হাজারী যে আপনাকে যে কথাটা বলেছিল যে আপনি নির্দ্বিধায় এখানে আপনি ইমামতি করতে থাকেন, আপনাকে যদি গ্রেফতার করতে আসে তাহলে সে বিষয়টা আমরা দেখব। তো আঙ্গুর হাজারী থেকে পরবর্তীতে আপনি কেমন সাপোর্ট পেয়েছিলেন?
পরবর্তীতে আমার বাড়ির অভিভাবক, আমার আম্মু, আমার আব্বু এবং আমার পরিবার যখন ওনার কাছে যায়, উনি বলছে যে অতটুকু যেহেতু ধরে নিয়ে গেছে, আমার করার নাই, কয়েক মাস জেল খাটে আসক, এতটুকুই।
গ্রেফতারের সময় যখন আপনাকে এরা টর্চারিং করছিল কিল ঘুষির মাধ্যমে, তখন আপনি কিছু বলতেছিলেন বা?
জি, আমাকে মারেন কেন? তুমি নেতৃত্ব দিছ, তুমি বঙ্গবন্ধু হাই স্কুল মসজিদের ইমাম হইয়া, বঙ্গবন্ধুর নামের মসজিদের ইমাম হইয়া তুমি মানুষের বাড়িতে আগুন দিছ অথবা রাস্তাঘাটে আগুন দিছ।
আপনি আসলেই কি কোনো মানুষের বাড়িতে আগুন দিয়েছিলেন বা রাস্তাঘাটে আগুন দিয়েছিলেন বা অগ্নিসংযোগের সাথে জড়িত কিনা?
জি না, আমরা আলেম ওলামা, আমরা কিভাবে মানুষদেরকে ভালো গুণগুলা আমরা অর্জন করতে পারবো সেদিকে আমাদের লক্ষ্যবস্তু। কিন্তু আমরা এই যে মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, কে বা কারা আগুন দিছে, আমরা গিয়া আগুন আরো নিবানোর জন্যে আগুন কিভাবে ঠান্ডা রাখা যায় আমরা কয়েকজন আলেম ওইখানে কাজ করছি। কিন্তু হ্যাঁ, একটা কটূক্তি মহল তারা আমাকে কি করছেন, আমাকে নেতা বানাইয়া এখানে আমাকে দোষ চাপাই দিছে, আমি নাকি গ্যাসফিল্ড বিদ্যুৎ অফিসে আগুন দিছি, আমি আগুন লাগাইছি, রাস্তাঘাটে আগুন দিছি, সম্পূর্ণ মিথ্যা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ওনার এতক্ষণের কথায় আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে 2021 সালে ওনাকে যখন গ্রেফতার করা হয়, এর আগেই হেফাজতের যে একটা তাণ্ডব হয়েছিল, সেখানে অগ্নিসংযোগ হয়েছিল, বিভিন্ন কুচক্রী মহল বিভিন্ন লোকেরা আগুন দিয়েছিল, আগুন দেওয়ার মাধ্যমে হেফাজতকে এখানে জড়িয়ে ফেলেছিল। তো উনি মূলত সেই আগুন নেভানোর জন্য গিয়েছিলেন, যে আগুনটাকে কিভাবে নেভানো যায় সেই চেষ্টাই করেছিলেন লোকজনকে নিয়ে। কিন্তু আসলে দুর্ভাগ্যবশত ওনাকে সেই আগুনের মামলায় ওনাকে জড়িয়ে দেওয়া হয়েছে। তো বিষয়টা আসলে খুবই দুঃখজনক। উনি এই বিষয়ের সাথে জড়িত ছিলেন না, আগে ছিলেন না, এখনো নাই। তো গ্রেফতারের যে বিষয়টা আছে, এই বিষয়টা আপনি কি আগ থেকে কোনো আঁচ করতে পেরেছিলেন বাকি?
আমি আগ থেকে আমাকে গ্রেফতার করবে এমন ইনফরমেশন পাই নাই। এরপরও কিছু লোক বলছে যে হুজুর আপনি সাবধানে থাকেন। আমরা সাবধানে থাকবো কেন? আমরা তো হ্যাঁ একমাত্র আমাদের কোরআনের জন্য, ইসলামের জন্যে, কেউ কোরআনের বিরুদ্ধে।